নমস্কার, Amit Mukherjee বলছি। এই ভিডিওটা করার দরকার ছিল, কারণ এই কারণে করলাম যে খুব মজার ঘটনা হয়েছে। সেটা হচ্ছে, একটি ছেলে পিএনবিতে চাকরি করে, পাঞ্জাব ন্যাশনাল ব্যাংকে, college street branch, college street ব্রাঞ্চের ক্লার্ক আর কি, ইয়ং ছেলে। তা ও দুজনকে খুব ভালোবাসে, দুটো মানুষকে খুব ভক্তি করে, ভালোবাসে। সেটা হচ্ছে এক নম্বর হচ্ছে আমি, কেন জানি না খুব ভালোবাসে আমাকে। আরেকজনকে উনি ভালোবাসেন, সেটা হচ্ছে নৈহাটির বড় মা। আর নৈহাটিতেই ছেলেটা থাকে, ওনার বাড়ি নৈহাটিতে। তা এইবার কি হয়েছে, এগারোই আগস্ট ওর বিয়ে ঠিক হয়েছে, খড়দার মেয়ে। তা যেহেতু এগারোই আগস্ট ওর বিয়ে, কার্ড ফার্ড ছাপানো হয়ে গেছে, তোর মায়ের মনে কি একটা ধারণা হলো, তো পিসি চন্দ্রে গেছিল বউবাজার, পিসি চন্দ্রে জ্যোতিষীকে দেখিয়েছে। তা জ্যোতিষীকে দেখাতে জ্যোতিষী ওকে বলেছে যে এগারোই আগস্ট আপনার বিয়ের ফাঁড়া আছে এবং লাল পলা চুনি অমুক তমুক বিরাট পাথর, প্রায় এক থেকে দেড় লাখ টাকার পাথর ওকে প্রেসক্রাইব করেছে পিসি চন্দ্রের জ্যোতিষী। ভিজিট নিয়েছে সাতশো টাকা, সাতশো টাকা, সেভেন হান্ড্রেড। তা ছেলেটা আজকে আমাকে বলছে, বলে দাদা এরকম আপনি বললেন, আপনি তো আমার হাত দেখেননি, কিন্তু আমার হাতটা যদি দেখেন, আমি পিসি চন্দ্রে দেখালাম, আমাকে বলল যে এরকম বিয়েতে ফাঁড়া আছে এগারোই আগস্ট, আমি খুব চিন্তায় আছি, মাও খুব বিষণ্ণ। তাই বললাম যে দেখো বাবা, তুমি তো আমাকে চেনো, তবুও তুমি পিসি চন্দ্রে গেছো, তো তুমি তো জ্যোতিষীর কাছে যাওনি, তুমি ব্র্যান্ডের কাছে গেছো, কোম্পানির কাছে গেছো। মানুষ যেমন গুরুদেবের কাছে দীক্ষা নেয় না, ব্র্যান্ডের কাছে দীক্ষা নেয়। হ্যাঁ, মঠ মিশন তাদের নামই বলে। হুম, তো ব্যাপারটা এটা। তো ফলে কি হয়, তুমি তো ব্র্যান্ডের কাছে গেছো, তুমি তো জ্যোতিষীর কাছে যাওনি। আর যে জ্যোতিষী পিসিচন্দ্রে বসে, সে যদি পাথর প্রেসক্রাইব না করে, তাকে তো চেম্বার দেবে না পিসিচন্দ্র, সে তো রাস্তায় বসতে হবে টিয়া পাখি নিয়ে। তো মানুষকে ভয় না দেখালে তো মানুষ পয়সা দেয় না। আর তুমি ব্যাংকে চাকরি করো বলেছো, তো সেখানে এক দেড় লাখ টাকার পাথর তো দেবেই। তুমি যদি বলতে আমি পাঁচ টাকার ডিম ভাত খাই, তাহলে তোমার কোনো ফাঁড়াই থাকতো না। তুমি ব্যাংকে চাকরি করো, ব্যাংক ব্যাংকের ক্লার্ক, তো সেখানে তোমার এক দেড় লাখ টাকার পাথর দেবে, ফাঁড়া আছে। হ্যাঁ, যার পয়সা আছে তারই বাড়িতে মারা গেলে দোষ লাগে, বস্তিতে কোনো মারা গেলে দোষ লাগে না, কারণ সে তো পয়সা দিতে পারবে না। ব্যাপারটা এইখানে রে ভাই, তোমাকে যদি ভয় না দেখায় তুমি তো পয়সা দেবে না।
এবার মানুষ কি করে, মানুষ যখন পাড়ায় দোকানে বা মন্দিরে বসে বা পাড়াতে দোকানে বসে বা কোথাও একটা জায়গায় বসে, সেখানে যখন বৈষ্ণব আসে, হ্যাঁ, পরিব্রাজক বৈষ্ণব যারা ভিক্ষে করতে আসে খঞ্জনি বাঁচিয়ে, তাদের পাঁচ টাকা দু টাকাই দেয়। আবার এদিকে যখন সেরকম লোক আসে টাকা চাইতে, রাজনৈতিক নেতা আসে, তখন তাকে সেরকমই দেয়। মানুষ শত্রুকেই তো পয়সা দেয়, বন্ধুকে তো দেয় না। তো ব্যাপারটা এইখানে। তো পিসিচন্দ্রের যে ভদ্রলোক, সে তোমাকে যা বলেছে তার দিক দিয়ে সে ঠিকই আছে, কারণ তোমায় ফাঁড়া না দেখালে তুমি তো পয়সা দেবে না। আর সে পয়সা যদি পিসিচন্দ্রের পাথর না বেচতে পারে, তাকে বসতে দেবে না পিসিচন্দ্র। সে তো পাথর বেচার জন্যই বসেছে। তো তুমি গেছো যখন, সেখানে তোমাকে তো বলবেই বাবা। তো বলে তাহলে কি করা যায়? তাই আমি তোমার বিয়েতে যদি মনে হয় তাহলে আমাকে বলো, আমি যাব। তোমার কি ফাঁড়া আছে আমি দেখি, আমি দাঁড়িয়ে থাকবো তোমার বিয়েতে, আমি দাঁড়িয়ে থাকবো তোমার বিয়েতে, যদি কোনো ফাঁড়া হয় তার রিস্ক আমার, চলো। তো সে তো হাসবে না কাঁদবে বুঝতে পারছে না, মানে এত আনন্দ, আমাকে নিমন্ত্রণ করবে জানতাম, কিন্তু আমি যে অ্যাডভান্স বলবো তাকে যে নিমন্ত্রণ করো, সেটা ভাবতে পারেনি। তো আমাকে বলছে, দাদা তুমি কি বলছো, তোমার নাম তো লেখাই আছে লিস্টে। কিন্তু আমি লিস্টে লেখা আছে সেটা ঠিক আছে, কিন্তু আমি যাব। তো বলছে তোমার এটা যে কত বড় ভাগ্য আমার, তুমি বললে যে তুমি দাঁড়াবে। আমি আমি দাঁড়াবো। বিয়ে মানে তো তোমার বিয়ের দিন, বৌভাতের দিন নয়, তোমার বিয়েতে ফাঁড়া আছে বলেছে এগারোই আগস্ট। তো তোমার এগারোই আগস্ট বিয়ে কোথায় হচ্ছে? বললো খড়দাতে। আমি ঠিক আছে, আমি খড়দাতে যাবো, আমি নিজে দাঁড়াবো, দেখি তোমার কি ফাঁড়া আছে। আর তুমি একটা জিনিস চিন্তা করবে যে বৌভাতের দিনকে আমি বড় মাকে বলে দেবো নৈহাটিতে যাতে তোমার বৌভাতে দাঁড়ায়, আর বিয়েতে আমি খড়দায় যাচ্ছি, আমার সঙ্গে আরও দুজন থাকবে, কিন্তু তারা খাবে না আর তুমি দেখতেও পাবে না তাদের। সেটা হচ্ছে খড়দার রাধা মাধব, হ্যাঁ, খড়দার রাধাকৃষ্ণ থাকবে ওখানে, শ্যামসুন্দর আমার সঙ্গে। আমি নিজে দাঁড়িয়ে থাকবো তোমার বিয়েতে, দেখি কি ফাঁড়া আছে, যদি কোনো ফাঁড়া থাকে আমি দেখছি। তো বলছে আপনি তো আমার হাতও দেখেননি কিছুই না, আপনি শিওর একদম? আমি আমি শিওর, তোমার কোনো ফাঁড়া নেই। ফাঁড়া যদি থাকতো আমি তোমার বিয়েতে যেতাম না, কথাই বলতাম না। আমার মেয়ের বান্ধবীর বিয়েতে আমার ফ্যামিলি নেমন্তন্ন ছিল, আমি যাইনি, কারণ আমি জানি যে আমি যাওয়াটা ঠিক হবে না, কারণ আমাকে নেমন্তন্ন করলেও আমি যাই না যখন দেখি যে কোনো নেগেটিভিটি আছে। আর পজিটিভিটি থাকলে আমি নেমন্তন্ন চেয়ে নিই। তো বলছে না দাদা তোমার নাম লেখাই ছিল কার্ডে, কিন্তু ব্যাপার হচ্ছে আমি তোমাকে নেমন্তন্ন করবোই, কিন্তু তুমি যে যেচে আমাকে বলছো যাবে, এটা আমার কাছে বিরাট ভাগ্যের ব্যাপার। আমি যাবো শুধু নয়, আমার সঙ্গে খড়দার রাধা শ্যামসুন্দর থাকবে বিয়েতে, আমার সঙ্গেই থাকবেন উনি। আর বৌভাতের দিনকে আমার সঙ্গে বড় মা থাকবে, দেখি তোমার কে কি ফাঁড়া করতে পারে।
তো ছেলেটা মানে যে কি করবে, আমাকে সোজা নিয়ে গিয়ে এখানে সূর্য সেন স্ট্রিটে পুটিরামে মিষ্টি খাওয়াবে, বলে এখনই আপনি মিষ্টি খান, তারপরে তো কথা হবে। যাই হোক, এবার এগুলো জানাচ্ছি কেন, ভিডিওটা করলাম এই কারণে, আপনাদেরও জানিয়ে থাকা উচিত। কারণ আপনারা তো, আমি বললাম যে আমার কথা সবসময় ধরবেন না, আমার কথার সঙ্গে নিজের ইন্টেলিজেন্সই মেশাবে। কারণ যে ভদ্রলোক পিসিচন্দ্রে বসে, সে যদি আপনার এটা এই কথাটা বলে, তাতে তো পিসিচন্দ্রের লাভ হবে না, তাই না? আবার পিসিচন্দ্রের লাভ না হলে সে বসাবে কেন জ্যোতিষীকে? জ্যোতিষীকে বসাচ্ছে এই কারণেই যাতে আপনাকে পাথরটা বেচে। আর ছেলেটার ফাঁড়া আছে কেন? যেহেতু ব্যাংকের চাকরি, ব্যাংকের চাকরিতে যদি ফাঁড়া না থাকে, হ্যাঁ, তাহলে ফাঁড়াটা কার থাকবে? মানে যার ডিম ভাত খায় পাঁচ টাকা, তার তো ফাঁড়া থাকলে হবে না। হ্যাঁ, তো মুশকিলটা হয়ে গেছে, যেহেতু সিকিউরড পয়সা, তো ফলে হ্যাঁ, লোহে গরম হয় মারদো হাতোড়া করে দিয়েছে তাই। যাই হোক, তা ছেলেটাকে আমি আশ্বস্ত করেছি, হ্যাঁ, এগারো তারিখ যেতে হবে বিয়েতে। যাই হোক, ভালো থাকবেন আপনারা। আসলে সত্যি কথা বলছি, ভয় না দেখালে মানুষ পয়সা দেয় না। হ্যাঁ, মুশকিলটা হয়ে গেছে এইটা। আর সত্যি আমি যতটাই আধ্যাত্মিক দিকে এগিয়ে যাই না কেন, মানুষকে ভয় দেখিয়ে পয়সা, আপনারা আশীর্বাদ করুন যাতে আমাকে নিতে না হয়। ভালো থাকবেন সবাই, ভালো থাকবেন।